কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগে থাকছে। ওয়াও, এই কালারটা দেখো মাস্টার্ড। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, ওদের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। একটা থাকছে অলিভ কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি হোলসেল একটা শোরুমে, আর এখান থেকে তোমাদের একদম পাইকারি দামে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। কটনের মধ্যে থাকবে, ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। ওকে, তো ফার্স্টে আমরা কটন দিয়ে শুরু করছি। এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, নিচে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে প্যানেলও করা থাকছে। যে দেখো স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে প্যান্ট কাটিং এ তোমরা সালোয়ার পাচ্ছ। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স কালেকশনটা। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন কালার বা ডিপ ব্লু কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার 5 থেকে 6টা কালার, 6টা কালারই এত দারুণ। এই যে একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, এটাও কিন্তু কটনের মধ্যে থাকবে, বাট এটার উপরের কাজটা ভিউয়ার্স এত গর্জিয়াস, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের ভরপুর কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, নেকের পশনটা দেখিয়ে দে ভাই একটু। এই যে নেকের পশনটা দেখো সম্পূর্ণ ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। এটারও বডি থাকছে কত থেকে কত?
এটার বডি থাকবে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু মোটা একটা প্যানেল করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে 600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের দিয়ে দিলে কিন্তু ভাইরা দিয়ে দিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট একটা থাকছে মেরুন কালার, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা অনেক বেশি সুন্দর, এই কালারটাও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আবার লিলেন কটনে দেখিয়ে দেবো, এটা লাখনৌ কটনের মধ্যে থাকছে, লাখনৌ টু পিস আর কি। এটার উপরে কিন্তু সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে, ভরপুর ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে প্লাজো স্টাইলের মধ্যে প্যান্ট পাবে। কালার আছে কয়টা ভাই এটার?
এর কালার থাকবে 5টা।
পাঁচটা কালারই সুন্দর, দেখিয়ে দেবো। এই যে একটা থাকছে ইয়েলো কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা।
নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালার, একটা থাকছে পেস্ট কালার, এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 500-600 টাকা করে।
600 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট এবার চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। চাইলে তোমরা রেগুলারও ইউজ করতে পারবে বা পার্টি প্রোগ্রামও পরে যেতে পারবে। এটার প্রাইস থাকছে কত ভাই?
600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো।
এগুলো সবই 600।
ওয়াও, এই কালারটা এত সুন্দর, একদমই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 38 থেকে 46 পর্যন্ত পরতে পারবে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে সিগিন কালার। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এবার আরেকটা ডিজাইনে যাবো। এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এই যে দেখো, এই ফ্যাব্রিক্সটা এত সুন্দর, একদম তুলার মতো নরম। আর এটা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নিচে গর্জিয়াস করে প্যানেল করা থাকছে। এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এর মধ্যে কালার আছে 8টা।
এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে। সাথে প্যান্ট কাটিং এর সালোয়ার পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু যেখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকবে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
খুবই সুন্দর এই কালেকশনটা, এই যে দেখো। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তোমরা চেক করে নেবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার মানে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটা ডিজাইনের সেন্স, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা নেকের পোর্শনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। আর এটা কিন্তু পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, যেটা কিনা হাতে একদমই বাঁধবে না, এত নিখুঁত ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে প্যান্টের প্যানেলটা। কালার আছে এটার মধ্যেও 5 থেকে 6টা কালার। কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে অ্যাশ কালার, অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটা? 600।
600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছে। এটারও নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। পেজ।